শিং মাছ, মজা হবে বন্ধুরা।
তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছো। আজকে মাছ ধরতে আসছি আমাদের ধানের জমিতে। দেখো ধান কাটা হয়ে গেছে, কিন্তু একটা জায়গায় একটু জল বেঁধে আছে, তো ওইখানটায় আসলাম বালতি আর গাবলা নিয়ে সেচ দিতে। তো বন্ধুরা আসো, এইখানটায় কোনো মাছ পাওয়া যায় কিনা আদৌ দেখি।
তো বন্ধুরা দেখো এই যে জায়গাটা, বন্ধুরা ধান কাটা শেষ হয়ে গেছে, অল্প একটু জায়গায় জল বেঁধেছিল বন্ধুরা, এটাকে সেচিয়ে মাছ ধরবো। বন্ধুরা দেখো এইদিকে এখনো ধান আছে, এই যে ধান পাকছে, অনেকটা জল বন্ধুরা। বন্ধুরা দেখো এখানটা একটা ঠালা, মাছ থাকতে পারে। মাগুর মাছে অনেক সময় গর্ত করে তার ভিতরে থাকে। তো বন্ধুরা দেখো সেচতেছে। এইদিকে দেখো হাঁস চলে আসছে ধারে, হাঁস চলে আসছে বন্ধুরা মাছ খেতে, হয়তো মাছ পাবো বন্ধুরা, এখানে মাছ থাকতে পারে। হাঁস মাছ না পেলে এখানে আসার কথা না। দেখো বন্ধুরা হাঁস, 4-5টা হাঁস। বন্ধুরা আমরা অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে এমন নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিওগুলো দেখার জন্য। বন্ধুরা দেখো অনেক কষ্ট করে সেচ দিতেছে, এদিকে জল ফেলতেছে। এই যে দেখো পুরো ধান ক্ষেতের জল শুকিয়ে গেছে, এইখানটাই জল আছে। গনে জল হয়েছিল অনেক, তো এই মাছ যেগুলো উঠছিল সব এই ঠালায় এসে এখানে বসছে।
ভাই ওইটা কই মাছ ভাই?
এখনো দেখো রোদ আছে, বিকেল প্রায় হয়ে গেছে কিন্তু অনেক রোদ, জলটা গরম হয়ে গেছে, মাছ থাকলেও নড়াচড়া করতেছে না। এই কর্নারে একটা লড়া দিচ্ছে বন্ধুরা, এখানে এখানে একটা নড়া দিছে দেখো বন্ধুরা। বন্ধুরা প্রায় শুকিয়ে যাইছে, মাছ কি দেখা যায় দেখতো? শিং মাছে গাউই দিতেছে।
কই মাছ, কই মাছ হয়েছে?
হ্যাঁ কই মাছ ধর,
জলের ভিতর ধরা যাইতেছে না, পরে ধরা লাগবে। আর একটু কমুক।
শুকায়নি শুকায়নি। বন্ধুরা দেখো জল প্রায় শুকিয়ে আসছে আমাদের। এই যে দেখো এইদিকে ওই পেজে একটু জল হয় শোভন, ওই পেজে একটু জল হয় আটকে।
এই তো কই মাছ, কই মাছ দেখবেন
এই যে দেখো বন্ধুরা শুকনোর উপর মাছ বেরোইছে, এই যে শুকিয়ে গেছে তো এখন আইতেছে সব।
ভাই, দেখি বালতির সাথে উপরে উঠে না যায় দেখ।
দেশ বালতিতে উপরে না আসে। বন্ধুরা দেখো এই যে
এই তো কই মাছ,
ওই যে এই কর্নার লড়তেছে মাগুর মনে হয়। শোভন কাজ হয়েছে রে ভাই, মাগুর মাগুর লড় এই জায়গায়। এই শিং মাছ, এই বন্ধুরা দেখো এখানে এখানে শিং মাছ বন্ধুরা দেখো, এই যে কত মাছ এখানে একটা গাও দিল বন্ধুরা দেখো।
এই দেখ শিং শিং শিং। গরমে মাছ একদম কাহিল অবস্থা।
তো বন্ধুরা দেখো আমাদের জল শুকানো শেষ একদম চারিদিকের। এই দেখো এখানে মাগুর মাছ বন্ধুরা, এখানে মাগুর মাছ আছে, এই যে নড়তেছে। যাক শুকিয়ে গেছে, কোথাও যাইতে পারবে না।
এই ভাই শিং শিং,
এই দেখো বন্ধুরা পেরির মধ্যে থেকে শিং মাছ, প্রথম মাছ আমাদের
এই তো শিং।
শিং মাছ বন্ধুরা, শিং মাছ দেখো
ওরে ভাই মাগুর মাগুর মাগুর।
কি। এই যে বন্ধুরা দেখো একটা মাগুর, ওই পাশে আর একটা দেখছি বন্ধুরা, এই একটা মাগুর।
ওরে
আহা হা বন্ধুরা দেখো দেশি মাগুর একদম, কত বড় মাগুর বন্ধুরা দেখো দেশি মাগুর।
ভাই এদিকে শিং শিং ভাই, কই এর শিং দেখি তো,
বন্ধুরা দেখো এই যে শিং মাছ, সব গরম জলের জন্য একদম নরম হয়ে গেছে মাছ।
কই কই
কই মাছ বন্ধুরা, এই দেখো কই কই মাছ,
টাকি টাকি
এই একটা টাকি মাছ যায় কই চালাক। দেখো ধরা চলতেছে।
ভাই দেখ শিং মাছ উঠছে কোথায়,
দেখো বন্ধুরা মাছ কত বড় চালাক, জলের মাথায় গেছে একদম। কত বড় শিং এটা রে, অনেক বড় শিং এটা।
বড় শিং দেখো।
ভালো মতো ধরিস। কানে একটা মাগুর মাছ দেখছি আমি।
ভাই দেখ শিং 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 শিং, দুটো শিং
দেখো বন্ধুরা শিং মাছ, এই একটা, এই একটা। যাক বড় বড় শিং মাছ।
ভাই। কই মাছ দেখ, নাড়ার গোড়া, ধানের গাছের গোড়ায় ছিল
কই দেখো, এই পুচকে শিং, পুচকে কই, শিংগুলো বড়, কইগুলো একটু ছোট।
ভাই। দেখ দেখ ভাই দেখ,
ও হো বন্ধুরা দেখো কতগুলো মাছ।
ওরে শিং মাছগুলো দেখ
গুঁতো খাইস না, শিং মাছের কাটা।
দেখ ভাই, এক জায়গায় কতগুলো।
কয়টা শিং দেখো বন্ধুরা, এই আর একটা, এই ঠালার মধ্যে তো একটা মাগুর আছে দেখ।
এই মাছগুলো ধান যখন ছিল তখন সারা জমিতে ছিল, এখন তো জল কমে গেছে তাই অল্প একটু জায়গায় চলে আসে।
এই কর্নারের মাগুরটা ধর ভাই,
দাঁড়া দাঁড়া, শিং শিং, এই আর একটা ভাই, এই আর একটা শিং, দাঁড়া।
দুইটা। দেখো বন্ধুরা
এই এক জায়গায় কতগুলো হয়েছে
এই যে মাছ, মাগুরে একটা পাইছি, এই কানে একটা আছে শিওর আমি।
দেখছিলি তো?
হ
দাঁড়া ভাই, এই কই মাছ ভাই।
ধর
মাছগুলোর অবস্থা খুবই কাহিল, গরম জল অনেক, আমাদেরই পা পুড়ে যাচ্ছে জলে। অল্প জল তো, অনেক রৌদ্র হয়েছিল দুপুরে, সেই জন্য। আর কিছুদিন ধরে রৌদ্র হইতেছে বেশি, তাই জন্য মাছগুলোর এই অবস্থা।
বন্ধুরা দেখো অনেক কটা
ভাই একটা শিং মাছ তো দেখি ভাই, ভাই অনেক বড় শিং, অনেক অনেক ভাই।
শিং তো আছে কি মাগুর আছে একদম শিওর।
ভাই ভাই দেখ দেখ দেখ, 100% শিওর ভাই, দেখ শিং মাছটা দেখ খালি ভাই। ও ও
শিং কই, কতগুলো মাছ এই ঠালাটায়। ওই দেখো ওই মাগুর, দেখ বন্ধুরা দেখো, দেখো মাগুর, বলছিলাম না মাগুর আমি দেখছি নর্থে।
ও ভাই, তা বলতে বলতে ওরে ধরো ওটা পরে ধরি, শিং মাছগুলো আগে ধরি।
দেখ কাটা না খাইস।
ভাই কই মাছটা দেখ কত বড় কই, একদম পুরনো কই বন্ধুরা।
এই যে মাছ
এই ভাই শিংটা দেখ, শিং শিং শিং, পাকা শিং ভাই, বিলের একদম পাকা শিং।
দেখো বন্ধুরা কত বড় শিং মাছ, মাগুরটা ধর।
ও দেখো
এই যে বন্ধুরা দেখো আমি বলছিলাম তোমাদের,
ওর দেখাটা মিথ্যে হয়নি বন্ধুরা, আসলে একটা মাগুর মাছ ছিল এই পাশটায়।
দেখো বড় মাগুর, দুইটা মাগুর পাইছি বন্ধুরা। এই হাঁস নামছে, হাঁস নামছে,
এই যা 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 বন্ধুরা, ওরা মাছ খেয়ে ফেলে, শিং মাছ কই মাছ থাকলে ওরা খেয়ে।
ওই একটা মাছ, ওই একটা শিং মাছ।
দাঁড়া দাঁড়া দেখতেছি দেখতেছি। এই যে ও মা
বন্ধুরা গরম জল তো, এই আস্তে বন্ধুরা গরম জলের কারণে
ও মা পেরা, দাঁড়া দাঁড়া গেল কই?
খাইছো
এই
আস্তে।
শিং মাছ দেখো বন্ধুরা, কাদার ভিতরে এমন ভাবে থাকে, হাতে ফুটানোর মতো অবস্থা হয়ে গেছিল।
ওইটা তো ওইটা না আছে দেখ, ধরতে পারো না, ওইটা আর একটা।
দাঁড়া বালতিটা নিয়ে আস।
আস্তে আস্তে মাছ আছে
নাই ভাই,
নাই, সব জায়গায় ভালো মতো দেখতে হবে,
ভাই শিং শিং শিং, বড় শিং ভাই।
গুঁতো খাইস না।
ওরে ভাই দেখ ভাই, দেখ ভাই, ওরে ভাই ভাই এই ভাই সেরা শিং ভাই, সেরা
বন্ধুরা দেখো রে মনস্টার মনস্টার, কত বড় শিং দেখো বন্ধুরা। বন্ধুরা সব জায়গাটা ভালো মতো দেখতে হবে, যে পরিমাণ মাছ দেখতেছি থেকে না যায়। বন্ধুরা সব একদম এই জমিগুলোর জল এই একটা নালায়, অল্প একটু জায়গা ঠালা, এখান থেকে মাটি কাটা হয়েছিল, তাই এখানে মাছগুলো আইছে। দেখো এইদিকে হালকা চিকে চিকে জল আছে, অনেকটা জল হয়েছে।
ভাই। একটু জলটা শেষ দিইনি, তারপর দেখতেছি। আর ওই পাশটা তো বাকি রয়েছে ভাই।
ওই পাশটা ধরা হয় না বন্ধুরা, হাঁস নামছিল। দেখো
ভাই এই ভাই এ ভাই এ ভাই শিং মাছ রয়ে গেছিল ভাই।
কি,
ভাই দেখ দেখ
দেখো বন্ধুরা এই শিং মাছ থেকে গিয়েছিল, কত বড় শিং।
কত বড় শিং ভাই, এরকম শিং থেকে গেলে লস লস। কি সুন্দর জায়গা, আরো মাছ থাকতেই পারে বন্ধুরা। এই ভাই ভাই বাইন মাছ পাইলাম একটা,
কি কি দেখো বন্ধুরা বাইন মাছ। এই যে বন্ধুরা জল শুকানো শেষ।
না দরকার নেই,
দেখো এইদিকে দেখো, আছে নাকি দেখো, দেখ, ওই পাশে দেখ, এই পাশে এইসবের গোড়ায় একটু হাতে, এই জায়গায় দেখ, নাই ওই ঠাড়ে দেখ একটু ভালো মতো হাতে দে।
ভাই গর্তের মধ্যে ঢুকে যাচ্ছিল প্রায়।
কি
এই একটা শিং আছে, হ্যাঁ
শিং, এই যে বন্ধুরা দেখো শিং মাছ পাইলো একটাই পেশে। হাতা দে ভালো মতো,
দাঁড়া বালতি দিয়ে দিও না, কাটা লাগতে পারে হাতে। শিং মাছ
বালতি দিয়ে দেখলে পাবি কেমনে। কি শিং নাকি ও নাড়ার
মনে হচ্ছিল শিং মাছের মতো।
ধান গাছের গোড়া। বন্ধুরা দেখো এই টাকি মাছ, ভালো মতো হাতা দে, থাকতেই পারে।
দেখো বন্ধুরা, দিকটা তো ধরছি।
ভাই এই তাওয়াঘাটটা
এই জায়গায় দেখ, এই পাশে বসে দেখ, এই জায়গায় তো দেওয়া হয় না ভাই।
দাঁড়া দাঁড়া, ওরে ভাই কে এখানে কে ভাই?
ও এই যে দেখো বন্ধুরা, বিশাল মাগুর,
ওরে ভাই, ওরে ভাই, ওরে মা, বিশাল মাগুর, বিশাল।
বিশাল মাগুর, বিশাল।
ওরে বাবা, ওরে ভাই,
বন্ধুরা দেখো বিশাল মাগুর, বিশাল
ওরে ভাই,
মনস্টার, কত বড় মাগুর, দেশি মাগুর বন্ধুরা।
এত বড় মাগুর, দেশি মাগুর সচরাচর দেখা যায় না বন্ধুরা।
দাঁড়া দেখ বন্ধুরা, দেখো বন্ধুরা দেখো একটা মনস্টার পাইলাম, কত বড় মাগুর বন্ধুরা।
হলুদ, একদম কাছে হলুদ বন্ধুরা। এই মাগুরটার বয়স প্রায় 2 বছরের বেশি হয়ে গেছে, একদম পাকা মাগুর বন্ধুরা।
দেখো একদম দেশি মাগুর। রাখো রাখো, ওই দিক দিয়ে একটু জল, ওই দিকটা একটু হাতা দিয়ে মাথা মাথা। বন্ধুরা ধান খেতে এত মাছ পাবো ভাবতে পারিনি, আসলে অনেকগুলো মাছ পাইছি বন্ধুরা। দেখো ধুয়ে দেখাই কি মাছ পাইলাম।
এই পাশটা একটা ঝাউ মাছ
আচ্ছা দেখ কিছু আছে ওইদিকে?
ভাই, এই যে টাকির পোনা ছাড়ছে ভাই, ওগুলো আছে ওখানটা, ওগুলো ধরা যাবে না।
আচ্ছা
ওগুলো যদি মেরে ফেলি তাহলে তার আমরা সামনে ধরতে পারবো না, ওগুলো বেঁচে যাক।
ঠিক আছে ঠিক আছে, চলো তাহলে মাছগুলো ধুয়ে দেখাই
এখন মাছগুলো ধুই বন্ধুরা, তারপর দেখি। আসলে কল্পনা করতে পারিনি এতগুলো মাছ পাবো এই জায়গাটা বন্ধুরা।
বন্ধুরা। এই মাগুরটা দেখো তোমরা একটু, কত বড় মাগুর, সব কিন্তু দেশি মাগুর একদম।
তো বন্ধুরা
বন্ধুরা চলো ধুয়ে দেখাই। তো বন্ধুরা এখন ধোয়া হবে, দেখো এই যে জল নিতে নামতেছে বন্ধুরা। দেখো এই মাগুরটার দিকে দেখো একটু, কত বড়। এই মাগুরগুলো বন্ধুরা আলু দিয়ে ঝোল দিব, তারপর খাবো, অনেক মজা হবে বন্ধুরা। আহা
অনেকক্ষণ পেরির ভিতর ছিল তো, জলটা একটু ই করুক, গা থেকে পেরিটা ছাড়ুক।
নে আরেকবার জল দি, ওইটা হেলাইয়া
দাঁড়া, খালি হাতে দিলে কেন কাঁচা দিলে, গাবলাও আনি নাই বন্ধুরা।
পেরিয়ে ধুই এলো দুই তিনবার। বন্ধুরা এই মাছ, মাগুর মাছগুলো আলু দিয়ে ঝোল দিলে কেমন লাগবে কমেন্ট করে জানাও। দেখো বন্ধুরা বিশাল বিশাল মাগুর পেয়েছি, এইটা তো কত বড় দেখো, সব একদম দেশি মাগুর। বন্ধুরা এই যে মাছগুলো দেখো। যারা চ্যানেল নতুন আছে বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো নিত্য নতুন এমন ভিডিও দেখতে। ধুয়ে জলটা ফেলাই দাও, কী মাছ পেলাম বন্ধুদের দেখাও।
এই বন্ধুরা দেখো ধুয়ে ফেলছি আমরা। এখন দেখো মাছ, কতগুলো মাছ বন্ধুরা, কল্পনার বাইরে মাছ পাইছি বন্ধুরা। পাওয়ারই কথা, কারণ শুকাই আসছে পুরো জায়গাটা, সব মাছগুলো একখানেই ছিল। তো বন্ধুরা সবাইকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর যারা চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে।